আমাদের আজকের ক্লাস গীতিকা বা ব্যালাড নিয়ে। গীতিকা আখ্যানধর্মী লোকসাহিত্য। আবৃত্তির পাশাপাশি এটি গীত হয় এবং প্রকাশভঙ্গিতে থাকে লৌকিক বৈশিষ্ট্য। এর মূল ভিত্তি জনশ্রুতিমূলক বিষয় এবং বর্ণনায় প্রায়শই লৌকিক ছন্দ ব্যবহৃত হয়। বাংলা গীতিকা ও ইংরেজি ব্যালাড শব্দ দুটি প্রায় সমধর্মী। গীতিকা রচয়িতার মধ্যে থাকে এক ধরনের নিরাসক্ত চেতনা। বিষয়বস্তুতে থাকে একটিমাত্র ঘটনা বা সংকটপূর্ণ কাহিনী। নাটকীয়তা ও সংলাপধর্মিতা এর প্রধান গুণ। গীতিকার কাহিনী, ক্রিয়া, চরিত্র, পরিবেশ ও বিষয়বস্তু এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে সম্বদ্ধ। এক্ষেত্রে ক্রিয়াই প্রধান হয়ে, মানে অ্যাকশন যাকে বলা হয়, প্রধান হয়ে নাটকীয় গুণ অর্জন করে। ঘটনার উত্থান পতনে চমক ও বিস্ময় সৃষ্টি হয়। ঘন সন্নিবিষ্ট নিচ্ছিদ্র ঘটনার জাল এবং অনাবশ্যক ও অপ্রাসঙ্গিক বর্ণনা বর্জন করে কেবল মূল ঘটনা প্রবাহই পরিণতির পথে দ্রুত অগ্রসর হয়। ধারাবাহিক ও বিস্তৃত বর্ণনার জায়গায় কাহিনীর মধ্যে কিছু সংকটময় মুহূর্তের উপরে বিশেষভাবে আলোকপাত করা হয় এবং তাতেই কাহিনী সমগ্রতা লাভ করে। কোনো শাখা বা উপকাহিনীর ভারে এবং গতি মন্থর করার সুযোগ নেই গীতিকায়। বিষয়বস্তুও দেখা যায় গীতিকার মধ্যে বিষয়বস্তু কখনো কখনো প্রত্যক্ষ গোচর না হয়ে পরোক্ষ ইঙ্গিতে প্রকাশিত হয়। গীতিকার চরিত্রগুলি প্রায় সময়ই এক প্রকার আদর্শায়িত রূপ লাভ করে, অর্থাৎ টাইপ ধরনের চরিত্র হয় গীতিকার চরিত্রগুলো। তবে মাঝে মাঝে তা নাটকের মতো সুস্পষ্ট ও স্বাতন্ত্র্যপূর্ণও হয়ে ওঠে। গীতিকা গীত হয় দেশি বাদ্যযন্ত্র সহযোগে গতানুগতিক সুরে, কিন্তু কাহিনী মূল লক্ষ্য হওয়ায় সুরের একঘেয়েমি শ্রোতার কাছে অপ্রীতিকর মনে হয় না। আর এখানেই লোকসঙ্গীতের সঙ্গে গীতিকার পার্থক্য।
লোকসঙ্গীতে সবই মুখ্য, কথা, সরি, সুরই মুখ্য, কথা গৌণ। গীতিকায় এর বিপরীত অবস্থা, অর্থাৎ এখানে কথা মুখ্য, সুর গৌণ। আদিম সমাজে গীতিকার উদ্ভব হয়নি, একটা সংহত লোকসমাজে এর উদ্ভব হয়েছে। এর অর্থ গীতিকা মূলত কোনো ঐতিহ্যবাহী সংস্কৃতির অধিকারী সমাজ এবং অভিজ্ঞ কবি মনেরই সৃষ্টি। গীতিকা মৌখিক সাহিত্য, তা মনে রাখার জন্য কতগুলি সহজ পদ্ধতি অবলম্বন করা হয়। যেমন কোনো কোনো অংশের পুনরাবৃত্তি, বাংলায় যাকে বলা হয় ধোয়া। ইংরেজিতে এর কাছাকাছি একটা শব্দ আছে, শব্দটি হলো রিফ্রেইন। তবে উভয়ের মধ্যে কিছুটা পার্থক্য আছে। ধোয়ার পদ সাধারণত একটি হয় এবং তা অনেক সময় গেয় বিষয় অর্থাৎ গীত বিষয়ের অন্তর্ভুক্ত না হয়ে স্বতন্ত্র বা আলাদা হয়ে থাকে। কিন্তু রিফ্রেইনে একাধিক পদ থাকে এবং তা গীত বিষয়ের অন্তর্ভুক্ত হয়। ইউরোপে ছোট আকারের আখ্যানমূলক এক প্রকার প্রাচীন লোকগীতিকে ব্যালাড বলা হয়। ব্যালাড ইউরোপ আমেরিকার সেসব অঞ্চলে এখনও বর্তমান যেসব অঞ্চলে শহরে সংস্কৃতি বা গণমাধ্যমের প্রবেশ ঘটেনি। ইউরোপে ব্যালাডের অস্তিত্ব কেবল ইংরেজি ভাষাভাষী অঞ্চলেই সীমাবদ্ধ নয়, তা রয়েছে France, Denmark, Germany, Russia, Greece ও স্পেনে। রাশিয়ায় এর নাম বাইলিনি, স্পেনে রোমান্সেস, ডেনমার্কে ভাইসার, ইউক্রেনে ডুমি, সাইবেরিয়ায় জুনাক্কা। জুনাক্কা সাপোজ অন্য আরেকটা শব্দ আছে, আমি ঠিক মনে করতে পারছি না এখন, যাই হোক ইত্যাদি। ব্রিটিশ ও আমেরিকান ব্যালাডগুলি অভিন্নভাবে অন্তমিলযুক্ত এবং কবি গানের ধাঁচে স্তবকে বিভক্ত। ব্যালাডের কাহিনী যেমন সংক্ষিপ্ত তেমনি দৃঢ়বদ্ধ। একটি একক ও চরম পরিণতিমূলক পরিস্থিতির উপর পাঠকের দৃষ্টি কেন্দ্রীভূত রাখা হয় আর পরিহার করা হয় দ্বন্দ্ব সংঘাতপূর্ণ ঘটনাসমূহ।
ব্যালাডে চরিত্রায়ন স্বল্পতম আয়তনে সীমাবদ্ধ থাকে। চরিত্রগুলি নিজেদের প্রকাশ করে কর্ম প্রক্রিয়া ও সংলাপের মাধ্যমে। ব্যালাডের সব বর্ণনাই হয় সংক্ষিপ্ত ও প্রথানুগ, অর্থাৎ প্রথা অনুযায়ী। আকস্মিক বা অপ্রত্যাশিতভাবে দৃশ্যের পরিবর্তন ঘটে ব্যালাডে। সময়ের পরিবর্তনগুলি নির্দেশিত হয় অস্পষ্টভাবে। গুরুত্বপূর্ণ ঘটনা ও আবেগ ব্যক্ত হয় তীব্র, তীক্ষ্ণ ও দ্বিধাহীন সংলাপের মাধ্যমে। উত্তেজনাপূর্ণ নাট্য সংবেদন সৃষ্টির লক্ষ্য থেকে ব্যালাডের কাহিনী গ্রথিত হয়। ব্যালাড নিরক্ষর লোকেদের মধ্যে বিকশিত হয় এবং প্রতিবার গীত হওয়ার সময় স্মৃতি থেকে নতুন করে উপস্থাপন করা হয় বলে এর মূল পাঠ ও সুরে সবসময়ই পরিবর্তনের একটা ছাপ থাকে। যেখানে ঐতিহ্য সমৃদ্ধ নয় এবং সাহিত্যিক ও অন্যান্য সাংস্কৃতিক প্রভাব ব্যাপক নয়, সেখানে এসব পরিবর্তন ব্যালাডকে প্রাণবন্ত করে রাখে এবং লোকসমাজের জীবনধারাকে তার যূথবদ্ধ বিশ্বাস ও আবেগী প্রয়োজনের সঙ্গে একাত্ম করে রাখে। পরিবর্তনের মধ্য দিয়ে ব্যালাডের নতুন নতুন ভাষা সৃষ্টি হয়। একটি ব্যালাড যখন মুদ্রিত হয় তখনই তা চূড়ান্ত রূপ ধারণ করে, কিন্তু এরও একটি সীমাবদ্ধতা আছে, কারণ এটি একটি নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট স্থানের রূপ। তাই প্রথম মুদ্রিত হওয়ার রূপটি এর প্রকৃত রূপ নয়। গীতিকার সৃষ্টি নিয়ে সমালোচকদের মধ্যে মতভেদ আছে। এক শ্রেণীর সমালোচক গীতিকা ও লোকসঙ্গীতের মধ্যে কোনো সুস্পষ্ট পার্থক্য অনুভব করেননি। তাদের ধারণা, লোকসঙ্গীতের অন্যান্য শাখার মতো গীতিকাও কোনো এক সংহত সমাজের ঐক্যবদ্ধ সৃষ্টি। এই মত পরবর্তীকালে কিছুটা পরিবর্তিত হয় এবং ধারণা করা হয় ব্যক্তিবিশেষের অধিনায়কত্বে জনসাধারণই এর রচয়িতা। যিনি অধিনায়কত্ব করতেন তিনি সম্পাদনারও দায়িত্ব পালন করতেন। অর্থাৎ গীতিকার অনাবশ্যক অংশ বাদ দিয়ে সামগ্রিকভাবে এর একটি বিশিষ্ট রূপ ফুটিয়ে তুলতেন। আধুনিক পাশ্চাত্য সমালোচকেরা এই উভয় মত খণ্ডন করে বলেছেন, ব্যালাড প্রতি ব্যক্তি প্রতিভারই একক সৃষ্টি। তবে ব্যক্তির সৃষ্টি সংক্রান্ত এই সত্যটি তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ গায়ক নিজেকে কখনো এককভাবে উপস্থাপন করেন না এবং একটি ব্যালাড কখনোই ব্যালাড হতে পারে না যতক্ষণ না তা লোকসমাজ গ্রহণ করে। গীতিকা বা ব্যালাডের সৃষ্টি নিয়ে নানা মতের অস্তিত্ব থাকলেও সকলেই স্বীকার করেছেন যে গীতিকা আদিম সমাজের নয়, উন্নততর সমাজের সৃষ্টি। আদিম সমাজে সঙ্গীত বা লোকসঙ্গীতের অস্তিত্ব থাকলেও গীতিকার অস্তিত্ব ছিল না। আরও একটি বিষয়ে সকলেই মোটামুটি একমত যে গীতিকার উদ্ভব ঘটেছে মহাকাব্য সৃষ্টির পরবর্তী যুগে। এর প্রমাণ গীতিকার মধ্যে মহাকাব্যের অনেক বিষয়ে দেখা পাওয়া যায়। সমালোচকেরা আরও সহমত পোষণ করেন যে গীতিকায় কেবল সমসাময়িক ঘটনা কিংবা ভাব বস্তুরই সাক্ষাৎ পাওয়া যায় না বা দেখা পাওয়া যায় না, সমাজ সংস্কৃতিতে বিধৃত যে প্রস্তরীভূত আদিম উপকরণেরও এখানে প্রতিফলন ঘটে। ফলে গীতিকাকে জাতীয় ইতিহাসের মূল্যবান উপকরণের আধার হিসেবে গণ্য করা হয়। গীতিকা লোকসাহিত্যের অন্তর্ভুক্ত বলে এক শ্রেণীর লোক এগুলি মুখস্থ করে বিভিন্ন উপলক্ষে নানা অনুষ্ঠানে পরিবেশন করত। তারা ছিল সাধারণত নিরক্ষর, স্মৃতি ছিল তাদের একমাত্র অবলম্বন। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে তাদের নানা নামে অভিহিত করা হতো। যেমন উত্তর পশ্চিম ভারত ও কাশ্মীরে গীতিকা ব্যবসায়ী, রাজপুতানায় চারণ, মধ্যপ্রদেশে পরধান, বাংলায় ভাট ইত্যাদি। এরা বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে গীতিকা পরিবেশন করে জীবিকা নির্বাহ করত। বাংলাদেশ থেকে এ পর্যন্ত যেসব গীতিকা সংগৃহীত ও প্রকাশিত হয়েছে সেগুলিকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, পূর্ববঙ্গ গীতিকা ও নাথ গীতিকা। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দীনেশচন্দ্র সেনের দ্বারা সংকলিত ও সম্পাদিত হয়ে 4 খণ্ডে পূর্ববঙ্গ গীতিকা প্রকাশিত হয়। তাতে গীতিকার সংখ্যা 54টি।
এছাড়া ক্ষিতীশচন্দ্র মৌলিকের সম্পাদনায় 7 খণ্ডে প্রকাশিত হয়েছে প্রাচীন পূর্ববঙ্গ গীতিকা। এতে অবশ্য নতুন কোনো গীতিকা সংকলিত হয়নি। দীনেশচন্দ্র সেন সংকলিত গীতিকারই সংশোধিত, পরিবর্ধিত ও পরিমার্জিত রূপ তিনি সংকলিত করেন। দীনেশচন্দ্র সেন ও ক্ষিতীশচন্দ্র মৌলিক সম্পাদিত পূর্ববঙ্গের গীতিকাগুলির মধ্যে 2/3-এরও বেশি গীতিকা, প্রায় 39টি ময়মনসিংহ অঞ্চলের, বাকিগুলো সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী প্রভৃতি অঞ্চল থেকে সংগৃহীত। ময়মনসিংহের আরও কিছু গীতিকা, অর্থাৎ 5টি গীতিকা এবং অন্যান্য জেলা থেকেও কিছু গীতিকা পরবর্তীকালে সংগৃহীত ও প্রকাশিত হয়েছে। ময়মনসিংহ ছাড়া বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে সংগৃহীত গীতিকাগুলি শিল্প মান তাদের ততটা উৎকৃষ্ট নয়। সে কারণে অনেক সমালোচকই ময়মনসিংহের গীতিকাগুলিকে অন্যান্য অঞ্চলের গীতিকা থেকে আলাদা করে দেখতে আগ্রহী। মনে রাখতে হবে যে বিদেশি মনীষীরা দীনেশচন্দ্র সেন সংকলিত ময়মনসিংহ গীতিকার, পূর্ববঙ্গ গীতিকার যেটা প্রথম খণ্ড, সেই গীতিকার ইংরেজি ভাষ্য পড়েই প্রশংসায় মুখর হয়েছিলেন। এসব গীতিকার মধ্যে উল্লেখযোগ্য হল মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, দেওয়ান মদিনা, কঙ্ক ও লীলা, কমলা, দেওয়ান ভাবনা প্রভৃতি। নাথ গীতিকাগুলির বৈশিষ্ট্য আলাদা। একটিমাত্র ঐতিহাসিক বিষয়বস্তু অবলম্বনে সমস্ত নাথ গীতিকা রচিত হয়েছে। সেগুলোর মধ্যে বিষয়গত কোনো পার্থক্য নেই। যে মূল ঐতিহাসিক বিষয়বস্তু অবলম্বনে সেগুলি রচিত, তার একটি সার্বজনীন মানবিক আবেদন ছিল। এছাড়া এই গীতিকাগুলি একটি সর্বভারতীয় ধর্মীয় সম্প্রদায়কে অবলম্বনের সুযোগ লাভ করে। নাথ সম্প্রদায় বিষয়ক রচনার দুটি প্রধান ভাগ, একটি হল নাথ গুরুদের অলৌকিক সাধন ভজনের কাহিনী এবং অন্যটি তরুণ রাজপুত্র গোপীচন্দ্রের সন্ন্যাসের কাহিনী। প্রথমে যে বিষয়টি আমি বলেছি সেই বিষয় নিয়ে রচিত হয়েছে গোরক্ষ বিজয়, মীন চেতন প্রভৃতি। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে রচিত হয়েছে মানিকচন্দ্র রাজার গান, গোবিন্দচন্দ্রের গীত, ময়নামতির গান, গোপীচাঁদের সন্ন্যাস, গোপীচাঁদের পাঁচালী প্রভৃতি।
রাজপুত্রের অপূর্ব আত্মত্যাগের পাশাপাশি নাথ গুরুদের অলৌকিক মাহাত্ম্যের কথাও এতে কীর্তিত বলে এগুলি বিষয়ের দিক থেকে বৈচিত্র্যহীন হলেও সার্বজনীনত্বের দিক থেকে বা গুণে, সার্বজনীনত্বের গুণে বাংলার সীমা অতিক্রম করতে পেরেছিল। নাথগীতিকাগুলি প্রধানত উত্তরবঙ্গে প্রচার লাভ করেছিল। সেখানে এগুলি যুগী যাত্রা নামে পরিচিত। বৈশিষ্ট্য ও বিষয়বস্তু অনুযায়ী পূর্ববঙ্গের গীতিকাকে নানা শ্রেণীতে ভাগ করা যায়, যেমন খাঁটি প্রেমমূলক মলুয়া, মহুয়া, কমলা গীতিকা, ধর্মকেন্দ্রিক প্রণয় চন্দ্রাবতী, রূপক প্রণয়মূলক কঙ্ক ও লীলা, বিবাহোত্তর প্রণয় দেওয়ান মদিনা, ঐতিহাসিক ঈশা খা মসনদ আলী, সরি আমি ভুলে গেছিলাম, ঠিক সঠিক মসনদ আলী, দস্যু বৃত্তিমূলক যেটা লোকনায়ক ভিত্তিক যেটা, সেটা হচ্ছে দস্যু কেনারামের পালা, স্থানভিত্তিক সেটা হচ্ছে বারতীর্থের গান, বারোমাসি যেগুলো বগুলার বারোমাসি, আর রূপকথা ধর্মী সেগুলো এর মধ্যে পড়ে কাজল রেখা প্রভৃতি গীতিকা। তো যাই হোক, আমরা যে এতক্ষণ যে গীতিকাগুলির কথা বললাম, সেই দুই ধরনের গীতিকা আমরা পাই, একটা হচ্ছে ময়মনসিংহের গীতিকা আর একটা হচ্ছে নাথ গীতিকা। তো যাই হোক, আজকের ক্লাসে আমরা গীতিকা এবং গীতিকা বা ব্যালাডের যে মূল বিষয় বা কাকে বলে বা সেগুলির পরিচয় কি, সেগুলি সম্পর্কে আমরা জানলাম।